স্বাগতম সকলকে, আশা করি সকলে আমায় শুনতে পাচ্ছ। Welcome to super coaching Bengal by Testbook. Testbook super coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। ব্যাংকিং স্টুডেন্টদের জন্য একটা ভালো আপডেট নিয়ে এসেছি আমি। যারা ব্যাংকের জন্য প্রিপারেশান নিচ্ছ, যারা ব্যাংকের পরীক্ষা দাও, তাদের জন্য কিন্তু একটা দারুণ আপডেট। দেখতে পাচ্ছ যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে 15,000-এর বেশি, আশা করি যারা ব্যাংকের পরীক্ষা দাও তাদের কাছে এই আপডেটটা কদিন আগেই পৌঁছেছে। এটা কিন্তু একদম একটা অফিসিয়াল না হলেও একদম সঠিক জায়গা থেকে খবর পাবো, এবং যারা একটু ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আছো না, তাদের জন্য আরও ভালো খবর। যারা বিটেক বিই যারা করেছো তাদের জন্য এটা সত্যিই ভালো আপডেট যে এই অর্থবর্ষ অর্থাৎ 2024-25-এ কিন্তু একটা ধামাকা হতে চলেছে স্টেট ব্যাংকের তরফ থেকে। তো আমি একেবারে কন্টেন্টে ঢুকবো, মানে গোল গোল না ঘুরে একদম স্ট্রেট কাট কন্টেন্টে ঢুকবো। আশা করি শুনতে পাচ্ছ, জাস্ট একটু জানাবে যারা দেখছো শুনতে পাচ্ছ কিনা, তাহলে এটাই আমার সব থেকে বেশি সুবিধা হবে, নাহলে বাকিটা বলাটা ব্যর্থ হয়ে যাবে। ঠিক আছে, অডিয়েবল তো জাস্ট বলবে অডিয়েবল কিনা, ঠিক আছে, যে অডিয়েবল তো জাস্ট একটু বলো তো, জাস্ট দেখছো অডিয়েবল কিনা একটু বলো ব্যাস, তাহলে আমি কন্টেন্টে ঢুকতে পারি, একদম দ্রুত কন্টেন্ট দেখিয়ে বেরিয়ে যাবো। চলো, ওকে ওকে, কোয়ালিফাই কত লাগবে স্টেট ব্যাংকে? ধরো কোয়ালিফাই কত লাগবে মানে এখনো বুঝতে পারলাম না তোমার কথার মানে। দেখো তোমরা শুনতে পাচ্ছ, দেখো একটা একদম অফিসিয়াল নিউজ পেপার থেকে তোমরা দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ যে SBI to hire 15K in financial year 25 to boost expand its network. তাদের অপারেশনকে বুস্ট করার জন্য, এক্সপ্যান্ড নেটওয়ার্ক করার জন্য তারা কিন্তু কত 15,000-এর কাছাকাছি একটা মানে রিক্রুটমেন্ট ড্রাইভ করাতে চলেছে। ঠিক আছে, okay. Then State Bank of India is planning to recruit over 15,000 people in 2024-25, increasing the strength those in the field for marketing. মানে তারা বিভিন্নভাবে, তোমরা আশা করি তোমাদের কাছে এটা পরিষ্কার হচ্ছে, আমার সামনে এটা পরিষ্কার না, তাই একটু মোবাইল দেখেই আমি পড়ছি, don't mind just. তো State Bank of India Is planning 2024-25 increasing the strength those in the field for marketing. The recruiters will also for deployment in the bank's operation subsidiary expanding branch. মানে পরিষ্কার কথা, আমি যদি তোমাদের বলি যে sbi প্ল্যান কি করছে, মানে মোদ্দা প্ল্যান হচ্ছে sbi এর, যেটা গত বছর ওদের 139টা ব্রাঞ্চ ওপেন হয়েছিল, সেই ব্রাঞ্চটা আরও ওপেন করবে কত এই বছরে? 300টা ব্রাঞ্চ ওপেন করবে sbi। sbi 300টা, 300 ব্রাঞ্চ ওপেন করতে চলেছে। তো দেখো, বিজনেস টুডের একটা আর্টিকেল তোমাদের দেখাই যে কি বলছে, SBI the country's largest lender will onboard 12,000 freshers. ভালো করে দেখো, 12,000 freshers, probationary officer and associate in financial year 25. 85% of the number of engineers graduate, its chairman Dinesh Khara said. বলছে তার মধ্যে 85% তারা চাইছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে, 85% চাইছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে, বুঝতে পারছো? 85% চাইছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে। There is no bias towards onwards the engineers on the ranks, Khara said. The stress that is not by design. Lately, the RBI has increased its focus technology and penalized, দেখো, technology and penalized banks for shortcomings. Through Khara, the according to an agency report, declined the share the overall tech spending by the bank. He stressed that is the highest in the industry, an official claiming to the much higher than the industry 7 to 8% operational expenses. তার মানে পরিষ্কার কথা, তারা কি চাইছে না, গ্র্যাজুয়েশন মাস্ট, ব্যাংকে চাকরি করতে গেলে গ্র্যাজুয়েশন মাস্ট, ঠিক আছে? আর 30 বছরের মধ্যে বয়স হতে হবে, এই হচ্ছে মোদ্দা কথা, ঠিক আছে? তো যাই হোক, যারা বিটেক বিই তাদের জন্য সত্যি সত্যি সুখবর। আমাদের যিনি খাড়াবাবু, অর্থাৎ sbi চেয়ারম্যান দীনেশ খাড়াবাবু, তিনি কিন্তু বলেই দিয়েছেন আমরা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের উপর বেশি ফোকাস রাখছি, এবং তিনি চাইছেন যে এই বছর যে 300টা ব্রাঞ্চ ওপেন হবে, এই 300টা ব্রাঞ্চে নিয়ার অ্যাবাউট 12,000, নিয়ার অ্যাবাউট 12,000, আর সব মিলিয়ে ঝুলিয়ে হয়তো বিভিন্ন রকম কর্মী টর্মী দিয়ে 15,000 মতো তিনি রিক্রুট করতে চাইছেন, এবং এটা হবেও, ঠিক আছে? এটা নিয়ে কোনো মিথ্যে নেই। তো যারা ব্যাংকের প্রিপারেশন নিচ্ছ তারা প্রিপারেশন নিতে আর ভুলে যেও না, ভাবছো না আর কিছু আসছে না, আইবিপিএস বেরোচ্ছে না, খুব শীঘ্রই বেরিয়ে যাবে। তো সুতরাং প্রিপারেশান নিতে থাকো, ঠিক আছে? এই আপডেটটা ছিল, এই ধরনের আপডেট জানি না কারা কারা কভার করে, আমার মনে হলো তোমাদের সাথে এটা অবশ্যই শেয়ার করা দরকার। এই আপডেটগুলো যদি তুমি আমার কাছ থেকে পেতে চাও, এই আপডেট যদি তুমি আমার কাছ থেকে পেতে চাও, তুমি টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো। এই টেলিগ্রাম চ্যানেলে আমি সব মানে কোনো ভিডিও না করলেও ভালো ভালো আপডেট, ভালো ভালো পিডিএফ আমি এখানে দিয়ে দিই। তো যারা যারা এরকম আপডেটের জন্য খোঁজ খবর করো কোথায় গেলে পাওয়া যাবে, তোমরা এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে থাকো। আর ব্যাংক ছাড়া যদি অন্য কিছুর প্রিপারেশান কেউ নেও, কেউ নিতে চাও, সেক্ষেত্রে আমাদের সমস্ত রকম ব্যাচ রয়েছে ব্যাংক ছাড়া। আবার বলছি, আমাদেরও একটা সীমাবদ্ধতা আছে যে পুলিশ, গ্রাম পঞ্চায়েত, ক্লার্কশিপ, রেলওয়ে, এমটিএস এবং আরপিএফ এর আপাতত আমাদের ক্লাস চলছে। যদি কেউ জয়েন করতে চাও তো সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমার কাছে লিঙ্ক পৌঁছে যাবে, ব্যাস, that's all. তো এইটুকুই ছিল, এর থেকে বৃহৎ করব না, যেহেতু একটা ইনফরমেটিভ ভিডিও, সেখানে আজে বাজে কথা বলার তো কোনো মানে নেই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর ব্যাংকে যারা প্রিপারেশন নিত তারা আবার একেবারে এনার্জি নিয়ে শুরু করে দাও। আজকের মতো এখানেই শেষ করছি। জয় হিন্দ।